ফাঁকে বেড়ার ফাঁকে গুজে রাখবে। ইন্দুর বাইতে তেলা পোকা পিঁপড়া মাছি মশা থাকবে না। পোলাপানে যাতে না খায় এরকম একটা জায়গা রাখবে। পোলাপানে খাবে এরকম একটা জায়গা রেখে দিলে তো ক্ষতি নেই।
দেন তো আমার কাছে। দুইটা কত?
দুইটা 30, চারটে 50, পাইকারি। এইভাবে মারা যাবে আঙ্কেল, একটু দেখে যাবেন যে কিভাবে মরে। তেলা পোকা, ইঁদুর, চিকা, মশা, মাছি, সাপ, ব্যাঙ, টিকটিকি, ইঁদুর থাকবে না ঘরে। আগামী 2 মাস ভালো থাকবেন, একদিন দেবেন আগামী 2 মাস। ইঁদুর বাইতে তেলা পোকা, পিঁপড়া, মশা ঘরে থাকবে না। মশারি টানাবেন না, মশার কয়েল কিনবেন না, মরে কেমনে একটু নিজ চোখে দেখেন। চোখের সামনে মরে ক্লিয়ার, চোখের সামনে মরে ক্লিয়ার।
আগামী 2 মাস কোনো মশা মাছি থাকবে না।
মশা, মাছি, তেলা পোকা, পিঁপড়া, ইঁদুর, চিকা, সাপ, ব্যাঙ, টিকটিকি থাকবে না।
আচ্ছা, ব্যবহার কিরকমের? এই মাথা কাটিয়া
এক মাথা কাইটে টিনের ফাঁকে, বেড়ার ফাঁকে যে কোনো জায়গায় বুঝে রাখবেন, যাতে বাচ্চা কাচ্চা ধরতে না পারে এরকম একটা জায়গা রাখবেন।
কেসি দিয়ে কাটিয়া মেডিসিন এটার মধ্যে।
জি হ্যাঁ,
আচ্ছা, কতদিন খায়? মানে এই
এর একটার মেয়াদ থাকবে 2 মাস তোমার, আজকের থেকে 60 দিন।
2 মাস, মানে না না, যদি লাগানো থাকে,
আর যদি মুখ না কাটেন আগামী 2 বছরও নষ্ট হবে।
না না, মুখ কাটার পর 2 মাস রাখা লাগবে।
জি,
2 মাস এক জায়গায় রাখা লাগবে।
ওই জায়গায় রাখবেন, ওই জায়গায় 30 হাত নামাত, ওই জায়গা থেকে 30 হাত নামাত, কোনো পোকামাকড় ওই জায়গায় বিরক্ত করবে না।
পোকা
ইন্দুর বাইতে তেলা পোকা, পিঁপড়া, মাছি, মশা ঘরে থাকবে না। এই চোখের সামনে মারা গেছে।
মশাও থাকবে না।
মশারি ছাড়া পাবেন, মশার কয়েল কিনবেন না, মাসে 150 টাকার কয়েল লাগবে না।
এটা কিরম নেওয়ার নিয়ম কি?
না না,
পাইপের এক মাথা কাইটে টিনের ফাঁকে, বেড়ার ফাঁকে যে কোনো জায়গায় বুঝে রাখবেন।
দুইটা দেন আমার।
ইন্দুর বাইতে তেলা পোকা, পিঁপড়া, সাপ, ব্যাঙ, টিকটিকি, মশা ঘরে থাকবেন আগামী 2 মাস।
10 টাকা করে রাখেন, আরেকটা দেন।
কোনো রেট নেই ভাই।
10 টাকা করে রাখেন, হয় দেখেন, তাহলে আমি জায়গা দিই মনে।
হ্যাঁ,
চোখের সামনে মারা যায় কাকা, একটু দেখে যাবেন মরে কেমনে, নিজ চোখে দেখবেন। এর এক মাথা কাটবেন, মাথা কাটে টিনের ফাঁকে, বেড়ার ফাঁকে গুজে রাখবেন, যাতে বাচ্চা কাচ্চা মুখে না দেয় এরকম একটা জায়গা রাখবেন। এই যেভাবে মরছে এইভাবে মারা যায়। 2 মিনিট দাঁড়ায় দেখে যাবেন মরে কি। মশা, মাছি, তেলাপোকা, ইঁদুর, চিকা, সাপ, ব্যাঙ, টিকটিকি, মশা ঘরে থাকবে না। আগামী 2 মাস ভালো থাকবেন, মরে কেমনে একটু দেখে যাবেন। এটার কার্বলিক, জিঙ্ক, ব্যাঞ্জুলিং, রাসায়নিক।
আমার আগে ওই 200 দেন।
জি,
বড় কাকা কত রাখছেন?
কার্বলিক অ্যাসিডে তো কাজ করতে হওয়ার কথা, কার্বলিক অ্যাসিডে কাজ করে, আমি তো তাই না। লাইনে দোকান
নিয়েছি 30 টাকা দিয়ে, এখন হইলে কপাল ভালো, না হইলে না, শেষ।
দিচ্ছি, বড় ভাই
ওই সবুজ কালারেরটা দেন।
সবুজ কালার
কাজ যদি না হয় তাহলে কিন্তু এসে ধরবো।
এর একটা দিন এইভাবে মারা যাবে, নগদ মারা যাবে, একটু দেখে নেবেন মরে কেমন।
এক মাথা কাটিয়ে ওইভাবে খাড়া করে রাখবো, তাই তো?
যে মাথা খারাপ করে রাখবেন ওই মাথায় থেকে ক্যান্সেল করে যে কোনো এক।